Welcome to my channel. প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আমাদের গ্রামের দিকগুলোতে কিভাবে চাষ করা হচ্ছে।
অনু কেমন দুলছে দেখো।
মাঠ হালের কাজ চলছে, মাঠ হাল করা চলছে। আর এখানে আমার ভাইজি অনু এই গাছটায় দোলাদুলি করছে। তো এই যে বট গাছ, ছোট্ট একটা বট গাছ আছে, সেখান থেকে টায়ারে বাঁধা রয়েছে। আর অনু দোলাদুলি করছে। আর ওই যে ট্র্যাক্টরে হাল করছে, ট্র্যাক্টরে হাল হচ্ছে এখন মাঠগুলোতে।
ট্র্যাক্টরে হাল হচ্ছে, আর এখানে অনু দোলাদুলি করছে।
চাষবাস শুরু হয়ে যাবে, পুরো মাঠ তখন আরও সবুজ হয়ে যাবে। তবে অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, সেইগুলো তোমরা দেখছো। মেশিনে হাল করতে একটু অসুবিধা হচ্ছে, দুবার করে চাষ করতে হবে, হাল করতে হবে, তবে হচ্ছে তোমার এই ঘাসগুলো যাবে।
এই দাঁড়া,
আর আর কত বক বসেছে দেখো, একটা কাকও চলে এসেছে, পোকা খাচ্ছে না মাছ খাচ্ছে কি জানি। যাই হোক, তারাও রয়েছে, পেছনে পেছনে উঠছে। তোমরা দেখতে পাচ্ছ গাইস, গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো কেমন লাগছে তোমাদের জানিও।
তোমরা দেখতেই পাচ্ছ এই যে মাঠটা, এই মাঠটা হাল করার পর এই যে ট্র্যাক্টরটা দাঁড়িয়ে রয়েছে। ড্রাইভার একটু খাওয়া দাওয়া করবে বলে গেছে, তারপর আবার শুরু হবে খাওয়া দাওয়ার পরেই। আর আমরা এখানে বসে আছি। এই যে অনু, অনুকে একটা কুরকুরে কিনে দিয়েছি, কুরকুরেটা দেখাও। ওই যে কুরকুরে খাচ্ছে, আর আমি বসে আছি।
আর সন্ধ্যের আগের এই মেঘলা আকাশটা দেখতে তোমাদের কেমন লাগছে জানিও।
অসংখ্য পাখি উড়ে যাচ্ছে নীল আকাশে।